হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে উপহার দিব, এই ভিডিওটি আমি ঈদের দুই দিন আগে করেছি। তো ভাবছিলাম যে ভিডিওটি পোস্ট করব, তো ঈদে এত পরিমাণ ব্যস্ততা বেড়ে গেছিল যে এই ভিডিওটা পোস্ট করার সময় পাইনি। তো ভাবলাম যে ভিডিওটি আগে করেছি, তো ভিডিওটি যেহেতু করেছি সেহেতু পোস্ট করেই দিই। তো কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো এই হাটটির অবস্থান হচ্ছে রাজশাহী জেলার পবা থানার নওহাটা বাজার। তো এখানে আরেকটি জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে যে গরুর গোস্তের কালাভুনা। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই কালাভুনার স্বাদ নেওয়ার জন্য এই গরুর হাটে সাইড দিয়ে অসংখ্য মাটিতে বসা এবং মাটির চুলায় রান্না করা কালাভুনা, গরুর মাংসের কালাভুনা পাওয়া যায়। তো আপনারা আসতে পারেন নওহাটা বাজারে এখানে এই কালাভুনার স্বাদ উপভোগ করার জন্য। যাই হোক, আমি চলে আসি আমার মূল ভিডিওতে। এখানে এক নজরে দেখা যায় ছোট বড় লাল কালো সাদা নানা প্রকৃতির অসংখ্য গরু। প্রতিটি গরু যেন এক একটা পরিচর্যার নিদর্শন। কেউ বেশ শান্ত, কেউ বা একটু চঞ্চল। হাট জুড়ে চলছে উৎসবমুখর পরিবেশ। ক্রেতারা গরু দেখছে, পছন্দ করছে, বিক্রেতারা গরুর গুণাগুণ তুলে ধরছে। কেউ জিজ্ঞেস করছে ওজন, কেউ দাম দর করছে। এখানে প্রাণবন্ত দর কষাকষি চলছে। এখানে ম্যাক্সিমাম গরুর কালার দেখেন লাল এবং কালোর মিশ্রণ। তো এই এই গরুগুলোই সবার পছন্দ হয়, এই কালারটা অনেক সুন্দর লাগে। আর বেশ কিছু কালো গরুও এখানে দেখা যাচ্ছে। এখানে বিক্রেতারা বলছে দেশি খড় খাওয়ানো গরু নিজে লালন পালন করছি, আর ক্রেতারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন চোখ, দাঁত, গায়ের গঠন। সবার চেষ্টা একটাই, ঈদের দিনের জন্য একটি সুন্দর পশু নির্বাচন করা। রাজশাহীর এই হাটটা বাজারের কোরবানির হাট শুধু কেনাবেচা নয়, এটি একটি অনুভূতির জায়গা। ত্যাগ, ভালোবাসা আর ধর্মীয় গন্তব্যের মাঝে এই হাট নতুন করে মানুষকে কাছাকাছি আনে। এই চিত্র আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে আমি আনন্দিত। প্রতিটি গরুর পেছনে আছে বছরের পর বছর যত্ন আর ভালোবাসা। যিনি বিক্রি করতে এসেছেন তার জন্য এই গরুটা পরিবারেরই একজন, আর যিনি কিনছেন তার চোখে আছে সন্তুষ্টি, কিছুটা উত্তেজনা আর ঈদের প্রস্তুতির আনন্দ। পাশে দেখা গেল একজন ধীরে ধীরে গরু নিয়ে হাঁটছে, হাতে দড়ি, মুখে শান্ত হাসি।
আরেকজন যাচ্ছে গরু পছন্দ করে, একটু দূরেই দাঁড়িয়ে আছে অপেক্ষায় শেষ দরকারির জন্য। আমি এইসব মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করার চেষ্টা করছি, যেন যারা আসতে পারেনি তারাও এই অনুভব করতে পারেন যে হাটের এই রঙিন অবস্থা। রাজশাহী নওহাটা বাজারের এই হাট গ্রামের প্রাণ, শহরের স্পন্দন আর কোরবানির আগমন ভালোবাসার এক জীবন্ত চিত্র। ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।